আসসালামু আলাইকুম সবাইকে, this is Sinthi from your favourite page. I hope সবাই সুস্থ আছেন এবং সেফ আছেন। অ্যান্ড আজকে লাইভে চলে এসেছি আপনাদের মোস্ট ফেভারিট একটা কালেকশন নিয়ে। এই ড্রেসটা কিন্তু আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেছিলেন, সেই ড্রেসটাই কিন্তু আবার রিস্টক হয়ে গিয়েছে অ্যান্ড তিনটা কালারই কিন্তু আমার হাতে আছে। সো সবাই একটু ঝটপট করে লাইভটা জয়েন করবেন অ্যান্ড আমাকে কাইন্ডলি একটু জানাবেন যে আমার নেটটা পারফেক্ট আছে কিনা, অডিও ভিডিও সবকিছু ঠিকঠাক থাকলে আমরা লাইভ সেশনটা স্টার্ট করে ফেলবো। অ্যান্ড যারাই জয়েন করছেন সবাই পারলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে লাইভটা শেয়ার করতে পারেন। আমি বলবো যে গ্রুপে শেয়ার করতে হবে, যেহেতু দেশের পরিস্থিতি ভালো না, বাট আপনারা চাইলে কিন্তু ফ্রেন্ডস ফ্যামিলিকে ইনভাইট করতে পারেন। তো সবাই আমাকে কাইন্ডলি একটু জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, তাহলেই কিন্তু এই সুন্দর সুন্দর বিউটিফুল ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো। আর এই ড্রেসগুলো কিন্তু আমরাই আপনাদেরকে একদম ফুল স্টিচ ভার্সন দিচ্ছি। এই ড্রেসগুলো আপনারা অনেক পেজে পাবেন, দেখবেন যে কেউ 1500 কেউ 1600 টাকায় সেল করছে। স্টিচগুলোর প্রাইস তো আরো বেশি থাকে, সেখানে আমরা টোটাল স্টিচ ড্রেস দিব। আপনারা 36 থেকে বডি একদম 44 পেয়ে যাবেন, বাট প্রাইসটা সুপার রিজনেবল। টোটালি একটা থ্রি পিস কালেকশন। আমি যদি আপনাদেরকে জাস্ট একটু দেখাই, আমি কিন্তু অলরেডি একটা পরেই আছি। এটার মধ্যে তিনটা কালার, একটা হচ্ছে হোয়াইটের সাথে মেরুন বা হালকা রেড কালার কন্ট্রাস্ট, অ্যানাদার যেটা থাকবে সেটা হচ্ছে ইয়েলো কালারের কন্ট্রাস্টে, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। তিনটে অ্যামেজিং কালার থাকবে। আমি একটু দেখি যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, অ্যাজ আমি কোনো কমেন্ট দেখতে পারছি না। সো সবাই একটু জয়েন করে আমাকে একটু বলেন যে সব ঠিকঠাক আছে কিনা, because এখন নেটটা যেহেতু পুরোপুরি স্টেবল হয়নি, সো আমি একটু দেখে জানাচ্ছি। I guess লাইভটা একদম পারফেক্ট আছে, সো আমরা হচ্ছে কি স্টার্ট করে ফেলতে পারবো। সবাই আস্তে আস্তে জয়েন করতে থাকবেন, যেহেতু এখন অবস্থা ভালো না, লাইভটা সেভ থাকবে। অনেকে দেখা যাচ্ছে পরবর্তীতেও এটা আবার রিওয়াচ করে ফেলতে পারবেন। আমি যেটা পরেছি এটা দিয়ে আমি শুরু করব। এটা এত সুন্দর, এটার ফ্যাব্রিকটা মাশাআল্লাহ একদম কিন্তু আপনারা 100% অরিজিনাল ইন্ডিয়ান জর্জেট ফ্যাব্রিকের মধ্যে ড্রেসটা পাচ্ছেন। জাস্ট দেখেন হোয়াইটের সাথে এই যে বিউটিফুল একটা মেরুনিশ কালারের কন্ট্রাস্টটাই কিন্তু একটা অন্যরকম সৌন্দর্য ক্রিয়েট করে দিয়েছে, তাই না? এই টাইপের ড্রেসগুলো আপনারা দেখা যাচ্ছে যে চাইলে মেহেদি প্রোগ্রাম বা হালদি প্রোগ্রামের জন্য নিয়ে ফেলতে পারেন, একদম সব কাজিনসরা মিলে পরবেন, এই ক্ষেত্রেও পারফেক্ট হবে, বা যে কোনো ওকেশনে পরে যাওয়ার জন্য কিন্তু একদম perfect. Nice dress, thank you, thank you so much for your comments. তো এটা হচ্ছে কি আমাদের ড্রেসটা, এটা নেকে আমরা খুব সুন্দর ভেলভেট ফ্যাব্রিকের উপরে কাজ পাচ্ছি এন্ড এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ আছে, দেন আমরা হ্যাঙ্গিং টাজলস এর কাজ পাচ্ছি। সাইডেও দেখেন এরকম লেস ওয়ার্ক করা আছে এন্ড ভেতরে কিন্তু ইনার অ্যাটাচ করা, এই যে দেখেন ইনার অ্যাটাচ করা আছে। সো আপনাদেরকে কষ্ট করে কোনো এক্সট্রা ইনারও ক্যারি করতে হচ্ছে না। এন্ড ফ্যাব্রিকটা আমি বলেই দিয়েছি একদম ইন্ডিয়ান জর্জেট ফ্যাব্রিকের মধ্যে। এটা আমাদের স্লিভস এর যে ব্যাপারটা আমার খুব ভালো লাগলো সেটা হচ্ছে গিয়ে এখানে কিন্তু হাফ ইনার অ্যাটাচ করা আছে। অনেক হিজাবি আপুরা থাকে যারা হচ্ছে গিয়ে এরকম জাস্ট হচ্ছে জর্জেট ফ্যাব্রিকের স্লিভস থাকলে পরতে পারে না, সেটা যেহেতু হাফ ইনার অ্যাটাচ করা, সো হিজাবি আপুরাও ইজিলি পরতে পারবে।
অ্যান্ড স্লিভসটা অলমোস্ট হচ্ছে কি আপনারা ফুল স্লিভসই পেয়ে যাচ্ছেন। স্লিভসও আমরা এরকম সুন্দর লেস ওয়ার্ক পাচ্ছি। অসাধারণ আপু, thank you চান্দা আপু, thank you so much. এই দুসময় আপনারা যে কমেন্ট করছেন, পাশে আছেন, এই জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সো এটা আমাদের ফুল ড্রেসটা। আমরা যদি একটু দামানটা দেখি, দামানও আমরা এরকম সুন্দর লেস ওয়ার্ক গুলো পাচ্ছি। এটার ফ্যাব্রিকটা নিয়ে আমার আর কিছু বলার নেই, আপনারা কিন্তু অলরেডি এই ড্রেসের ফ্যান। এটা কিন্তু অলরেডি আমাদের পেজের একটা হিট কালেকশন, এটা রিস্টক হয়েছে বলে আজকে লাইভে আপনাদেরকে দেখাচ্ছি। এটা সাইজেস আছে একদম 36 থেকে 44 পর্যন্ত। এখন চলে যাচ্ছি এটার সাথে যে দোপাট্টাটা থাকবে, just look at this beautiful combination. এটার সাথে দোপাট্টাটা এত সুন্দর দিয়েছে, একদম পিওর কটন ফ্যাব্রিকের মধ্যে চুনরির একটা দোপাট্টা। দেখেন ফ্যাব্রিকটা হাতে ধরলে বুঝতে পারবেন কি লেভেলের ফ্যাব্রিক আপনাদেরকে দেয়া হয়েছে। আপনাদের ড্রেসগুলো অনেক সুন্দর। Thank you, thank you so much dear আপু এত সুন্দর কমেন্টের জন্য। সেটা হচ্ছে কি আমাদের দোপাট্টা একদম পুরো 5 হাতের লম্বা দোপাট্টা পাচ্ছেন। যারা হিজাবি আপুরা আছেন একদম ফুল কাভারেজ দিবে দোপাট্টাটা আপনাদেরকে। চুনরির মধ্যে লুকিংটা এত পারফেক্ট মাশাআল্লাহ। আর এটা প্যান্টটা থাকছে সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। প্যান্টও কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন, মানে সাইজ বলতে আর কি এগুলো 39 পর্যন্ত লেন্থ আপনাদের থাকছে। ওকে আপু, সাইজ কত হবে? আমি একটা নিতে চাই। আচ্ছা, সাইজটা আমি বলে দিচ্ছি। আপনারা ড্রেসগুলোর মধ্যে কিন্তু সাইজেস পেয়ে যাচ্ছেন 36 থেকে একদম 44 পর্যন্ত, মানে 36, 38, দেন হচ্ছে 40, 42 এন্ড 44, এই সাইজগুলো আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। ড্রেসের লেন্থ আপনারা অ্যাকর্ডিংলি আমার মনে হয় 42 থেকে 44 এর মধ্যে পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, সো এটা হচ্ছে কি আমাদের টোটাল লুকটা, ঠিক আছে? এখন আসি প্রাইসে। আমি বারবার একটা কথাই বলবো, আমরা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে এই ড্রেসটা আপনাদেরকে দিব। এগুলা কিন্তু দেখা যায়, আমি বললাম না যে আনস্টিচ ড্রেসগুলোই সবাই 1300-1400 টাকার উপরে সেল করছে। স্টিচগুলোর কথা বাদই দিলাম, আমরা আপনাদেরকে size wise full stitch ready একটা ড্রেস দিচ্ছি, পছন্দ মতো সাইজে নিবেন, মাত্র 1050 টাকা, ঠিক আছে? একেবারে বাজেটের মধ্যে সব থেকে চিপেস্ট প্রাইস, একেবারে অনলাইনের সব থেকে চিপেস্ট এন্ড সেরা প্রাইস আপনাদেরকে দিচ্ছি। যাচাই বাছাই করে নিজেরা দেখে দেন হচ্ছে কি অর্ডার করবেন। এটা অ্যানাদার কালার, আমার মনে হচ্ছে যে যেটা রেডটা দেখালাম ওটা পহেলা বৈশাখের জন্য, আর এটা হচ্ছে ফাল্গুনের জন্য। এটা কিন্তু যে কোনো হেলদি প্রোগ্রামের জন্য পারফেক্ট, যেহেতু হোয়াইট অ্যান্ড হচ্ছে ইয়েলোর কম্বিনেশন। আমার মনে হয় ওকেশনালি সবাই মিলে পরার জন্য এই ড্রেসটা পারফেক্ট। আর এই ড্রেসটা কিন্তু ট্রেন্ডিং এ একটা কারণ দেখা যায় কি সবাই একদম প্রোগ্রামের জন্য এই ড্রেসটা একদম 10 পিস 20 পিস এরকম করে নেয়। প্রাইস 1050 আমি বলে দিয়েছি। আচ্ছা, এক হচ্ছে বিশ্বস্ত একটা পেজ, আমি অনেক ড্রেস নিয়েছি এই পেজ থেকে। Thank you Miftahul জান্নাত আপু, thank you, it means a lot আপু।
হাই হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? আরবিতে লেখা বলে আপু আমি নামটা প্রোনাউন্স করতে পারলাম না। সো এটা হচ্ছে গিয়ে আমাদের অ্যানাদার কালার, এটা হোয়াইটের সাথে বাসন্তী কালার কম্বিনেশন পাচ্ছি। এগুলো প্রত্যেকটা দেখেন ভেতরে কিন্তু ইনার একদম নিচ পর্যন্ত অ্যাটাচ করা। অনেক ড্রেস অনেক জায়গায় আপনারা দেখবেন কি এই সেম ড্রেস গুলো আপনাদের দিবে, ফুল ইনারও ইভেন কি অ্যাটাচ করা থাকবে না। আর এটাতে কিন্তু স্লিভসও ইনার অ্যাটাচ করা, এটাও কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না। সো আমি বলবো যাচাই বাছাই করে দেখে নিবেন। এন্ড এটা হচ্ছে আমাদের নেকের পোর্শনটা, নেকেও কিন্তু আমরা এই যে হ্যাঙ্গিং টাজলস পাচ্ছি, দেন এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি, সিকোয়েন্সের কাজ আছে। টোটাল লুকটা কিন্তু অনেক সুন্দর। এন্ড এটা হচ্ছে আমাদের স্লিভস এর পোর্শনটা, স্লিভসও আমরা এরকম সুন্দর লেস ওয়ার্ক পাচ্ছি, দামানেও লেস ওয়ার্ক আছে। এন্ড আমাদের দামানের নিচের দিকে ঘেরটা কিন্তু বেশ ভালো দিয়েছে, তাই না? দেখতে অনেক স্ট্যান্ডার্ড লাগছে। এটাও সেম 36 থেকে একদম 44 অল সাইজেস পাচ্ছেন, ফুললি স্টিচ একটা ড্রেস। এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয় যে স্টিচ ড্রেস আপনারা আপনাদের সাইজ ওয়াইজ নিতে পারছেন, বাট প্রাইসটা এত রিজনেবল। একবার ভাবেন যে ইন্ডিয়ান যে জর্জেট ফ্যাব্রিক গুলো হয় এগুলো কিন্তু প্রাইস এমনিও বেশি হয়, আর এইরকম একটা সুন্দর ড্রেস আপনার মেক করতে গেলেও কিন্তু 700 থেকে 800 টাকা আপনাদের হচ্ছে মেকিং চার্জ চলে যাবে। সেখানে আপনারা ফুল রেডি ড্রেস পাচ্ছেন। দোপাট্টা গুলো জাস্ট দেখেন, চুনরির দোপাট্টা কে না পছন্দ করে না, এটা জাস্ট আমাকে বলেন, একদম পারফেক্ট, ঠিক আছে? চুনরির দোপাট্টার সাথে হোয়াইট কালারের এরকম ড্রেস, মানে একেবারে মেড ফর ইচ আদার, তাই না? হলদি প্রোগ্রামের জন্য এই জন্য বললাম যেটা একদম পারফেক্ট হবে। এন্ড এটা হচ্ছে আমাদের প্যান্টটা, এটা একদম সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, লেন্থ আমরা হচ্ছে 39 পর্যন্ত পেয়ে যাব। টোটাল লুকটা জাস্ট দেখেন, 1050 টাকা এই ড্রেস কোথাও পাবেন না। সো আমি বলবো চোখ বন্ধ করে এখনই নিয়ে ফেলবেন। আমরা কিন্তু প্রমোশনাল প্রাইসে দিচ্ছি, ঠিক আছে? আমরা কিন্তু একদম প্রমোশনাল প্রাইসে দিচ্ছি, যেহেতু দেশের অবস্থা ভালো না, আমরা জাস্ট একদম মানে কোনো রকম প্রফিট ছাড়াই আপনাদের দিচ্ছি যাতে সবাই নিতে পারে আর আমাদের স্টকটাও শেষ হয়ে যায়। এই ড্রেস কিন্তু এই প্রাইসে নেক্সট আর কখনোই দেয়া হবে না। সো যার যার লাগবে এখনই অর্ডার ডান করবে। আর এটা হচ্ছে গিয়ে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, এটা হচ্ছে সবচেয়ে সুন্দর। যদি মেরুনটা আপনাদের পছন্দ হয় মেরুনটাও নিতে পারেন, আপনাদের যদি হচ্ছে ইয়েলোটা ভালো লাগে ইয়েলোটাও নিতে পারেন, বাট ব্ল্যাক এন্ড হোয়াইট হচ্ছে গিয়ে হিট ডিফারেন্ট, তাই না? একদম মানে এত সুন্দর লাগে, এটা ধরার সাথে সাথে একটা অন্যরকম মানে আমি বলবো যে গ্লো চলে আসে ফেসে, যেহেতু হোয়াইটও আছে ব্ল্যাকও আছে, সব মিলিয়ে পারফেক্ট একটা কম্বিনেশন। আর প্রাইস কিন্তু যেটাই নেবেন 1050 টাকা। এটা আমাদের নেকের ডিজাইনটা, এমব্রয়ডারিজ এর কাজ, দেন হ্যাঙ্গিং টাজলস আমরা পাচ্ছি। এটা আমাদের বিউটিফুল স্লিভস এর পোর্শন, স্লিভসও কিন্তু আমরা এরকম সুন্দর লেস ওয়ার্ক গুলো পেয়ে যাচ্ছি। লুকটা এত পারফেক্ট আসলে এই ড্রেসের, আমার কাছে খুবই ভালো লেগেছে। এন্ড এটা হচ্ছে আমাদের দামানের পোর্শনটা, দামানেও আমরা এরকম সুন্দর লেস ওয়ার্ক পাচ্ছি, ফুললি ইনার অ্যাটাচ করা আছে। 36 থেকে 44 all sizes are available. And that's the back portion, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ফ্যাব্রিক এগেইন বলে দিই, একদম ইন্ডিয়ান মানে জর্জেট ফ্যাব্রিকের মধ্যে আছে, ঠিক আছে? ইন্ডিয়ান সফট জর্জেট যেটা থাকে হাই কোয়ালিটি ওই ফ্যাব্রিকের মধ্যেই কিন্তু পাচ্ছেন। সো আপনাদের কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ আমরা কখনো করি না, মানে সবাই জানেন যে কোয়ালিটির দিক থেকে একদম মানে টপ নচ কোয়ালিটি আমরা দিয়ে থাকি, এতটুকু ভরসা আপনারা রাখতে পারেন। আর এটা আমাদের সুন্দর দোপাট্টা, একদম ব্ল্যাকটা বেশি ফুটছে এরকম লাগলো তাই না? একদম ব্ল্যাক এর সাথে চুনরির যে ব্যাপারটা পিওর কটন ফ্যাব্রিকের মধ্যে, জাস্ট ওয়াও। এটা থেকে আমার চোখ সরছে না, আমার তো ব্ল্যাকটার উপর একদম আমি কি বলবো মন এসে গেল। আচ্ছা, thank you, thank you so much dear ভাইয়া। এন্ড এটা আমাদের প্যান্টটা, ব্ল্যাক কালারের প্যান্ট একটা আমাদের কিন্তু কালেকশনে লাগেই লাগে তাই না? আমরা কিন্তু সবাই চাই যে ব্ল্যাক কালারের প্যান্ট আমাদের থাকুক। এখানে আপনারা রেডিমেড ব্ল্যাক প্যান্ট পেয়ে যাচ্ছেন, তাও আবার ড্রেসের সাথে একদম নামমাত্র প্রাইসে। এমন একটা প্যান্ট আপনারা যদি রেডিমেড কিনতে যান তাও 300 থেকে 400 টাকা গুনতে হয়, সেখানে ড্রেস সহ দোপাট্টা সহ ড্রেস মানে সম্পূর্ণ টোটাল সেট 1050 টাকায় পেয়ে যাচ্ছেন। শুধু তিনটা কালারই আমাদের এই ড্রেসের মধ্যে আছে, তিনটাই হিট কালার। এগুলা এনে শেষ করা যায় না, মানে শেষ করা যায় না বলতে কি শেষ হয়ে যায় আগেই, মানে আনতে পারি না আগেই শেষ হয়ে যায়, এমন একটা অবস্থা, ঠিক আছে? এই ড্রেসগুলো কিন্তু হিউজ ডিমান্ড, তারপরেও অনেক কষ্ট আবার রিস্টক করা হয়েছে। তাই আমি বলবো যে যার যে কালার ভালো লাগে দেরি করবেন না, এখন যেহেতু স্টকে আছে নিয়ে ফেলবেন। যখন সবাই লাইভটা দেখবে আরো হচ্ছে কিটা সেফ থাকবে, সবাই একদম পাগল হয়ে যাবে ড্রেসগুলো নেওয়ার জন্য। আর এমন প্রাইসে দেয়া হচ্ছে, জাস্ট দেখেন দোপাট্টাটা আমি এভাবে নিয়েছি, আপনারা চাইলে দোপাট্টাটা কিন্তু আবার হচ্ছে গিয়ে একদম ফুল সাইড প্যাটার্ন করেও নিতে পারেন। যারা হচ্ছে গিয়ে ডিফারেন্ট মানে ফাংশন বা প্রোগ্রামস এর জন্য নিতে চাচ্ছেন তারাও নিতে পারেন। খুবই সুন্দর লুক আসবে, দেখতেও কিন্তু অনেক স্মার্ট এন্ড স্ট্যান্ডার্ড লুক চলে আসে তাই না? ডে আউটিং এর জন্য কিন্তু একদম পারফেক্ট হবে। মাত্র 1050 টাকায় পাচ্ছেন আপনাদের পছন্দের ভাইরাল এই ড্রেসটা। তো দেরি না করে যার যে কালার পছন্দ সেটা একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নেম, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ ইনবক্স করলে কিন্তু হয়ে যাবে। অল ওভার বাংলাদেশে কিন্তু আমরা totally cash on home delivery provide করে থাকি। আপনারা হচ্ছে যার যেটা লাগবে দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে নিলে কিন্তু আপনাদের জন্য বেস্ট হবে। সো আজকে লাইভটা আমি এখানেই শেষ করছি, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে আপনাদের সাথে নেক্সট কোনো লাইভে আবার আরো চমৎকার চমৎকার সুন্দর কালেকশনস নিয়ে। এন্ড আমার তো খুব ভালো লাগলো, আমি ভাবিনি যে সবাই এত সাপোর্ট করবেন, এত হচ্ছে কি জয়েন করবেন। এখন দেখা যাচ্ছে কি যে লাইভে দাঁড়ানোই যায় না, সবাই এত হেট কমেন্ট করে, বাট বিজনেস তো বিজনেস বলেন, সবার তো এটা করতেই হবে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।